দীর্ঘ সাড়ে তিন দশক পর ক্যাম্পাসের গণতন্ত্র পুনরুদ্ধার এবং শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে এই নির্বাচন এক ঐতিহাসিক পদক্ষেপ। কিন্তু এবারের নির্বাচন শুধু সময়ের ব্যবধানের জন্যই নয়, আরও একটি কারণে ইতিহাস সৃষ্টি করেছে। এবারের নির্বাচনে দেখা গেছে এক ঐতিহাসিক পরিবর্তন। মহিলা প্রার্থীদের অভূতপূর্ব অংশগ্রহণ। RUCSU এবং হল কাউন্সিল নির্বাচনে বিপুল সংখ্যক নারী শিক্ষার্থী প্রার্থী হয়েছেন। ভিপি, জিএস, এজিএস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে তারা পুরুষের পাশাপাশি লড়ছেন। নারীদের এই সার্জ যেন পুরো ছাত্র রাজনীতিতে এক নতুন উদ্দীপনা নিয়ে এসেছে।
নারীরা যে আর ঘরের মধ্যে আবদ্ধ নেই, ঘর থেকে বের হচ্ছে, নিজেদের ডেভেলপ করতেছে, এটার একটা ইঙ্গিত এটাই আমরা বুঝতে পারি যে আসলে মেয়েরাও কিছু করতে পারে, প্রতিনিধিত্ব, তারাও যে প্রতিনিধিত্বশীল একটা পদে থাকতে পারে, এটাই তার প্রমাণ।
আর এবার এতদিন পরে ভোট দিয়ে আসলে কেমন লাগছে আপনার?
আসলে অন্যরকম লাগতেছে, গত কয়েকদিন ধরে মনে হচ্ছে একটা উৎসব মুখর একটা পরিবেশে আছি, হল বাহির সব মিলিয়ে খুবই মজা লাগছে।
এসব ডিসিশন মেকিং এ যে প্রশাসনিক যে সিনেটেও হচ্ছে অনেক নারীকে আমি ভোট দেওয়ার চেষ্টা করেছি, মানে আমার লিস্টে হচ্ছে নারীরাই আগিয়ে ছিলেন আর কি।
নির্বাচনের আগে মহিলা প্রার্থীরা সাইবার নিরাপত্তা এবং ক্যাম্পাসে মেয়েদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য সাত দফা দাবিও তুলে ধরেছিলেন। এই দাবি শুধু তাদের নিজেদের জন্যই নয়, পুরো ছাত্র সমাজের জন্য তাদের অঙ্গীকারের প্রমাণ। দীর্ঘ প্রতীক্ষার পর এই নির্বাচন কেবল একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটি বাংলাদেশের শিক্ষাঙ্গনে নারীদের রাজনৈতিক সচেতনতা ও নেতৃত্বের উত্থানেরও প্রতীক। এই নির্বাচনে ওএমআর পদ্ধতির মাধ্যমে ভোট গণনা করা হচ্ছে, যা স্বচ্ছতা নিশ্চিত করবে। পঁয়ত্রিশ বছর পর ফিরে আসা এই RUCSU নির্বাচন, বিশেষ করে মহিলা প্রার্থীদের এই ঐতিহাসিক জোয়ার, প্রমাণ করে যে বাংলাদেশের তরুণ প্রজন্ম এক নতুন গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের স্বপ্ন দেখছে। শিক্ষা ও নেতৃত্বে নারীদের সমান অংশগ্রহণের এই ঢেউ যেন এক নতুন ইতিহাস লিখল। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানান। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। মিউজিক ধীরে ধীরে ফেড আউট। আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।